সালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ৭৮ পৃষ্ঠা নিয়ে হাজির হয়েছে। শিক্ষার্থীরা, আজকে আমাদের ৭৮ পৃষ্ঠায় দেখো নতুন লেসন Unit 8, ইউনিট 8-এর Lesson 2, টপিকের নাম হচ্ছে my mother. আজকে আমরা শিক্ষার্থীরা এই লেসনটি আলোচনা করব। তো চলো ক্লাসটি শুরু করি। প্রথমে দেখো এখানে লেখা রয়েছে my mother. হ্যাঁ, my mother অর্থ আমার মা, my mother অর্থ আমার মা। এই নাম্বারে লেখা রয়েছে দেখো look at the picture. Look at the picture, এটা মানে কি? লুক অ্যাট the picture অর্থ হচ্ছে ছবিটির দিকে তাকাও। হ্যাঁ, what do you C, তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ? তো শিক্ষার্থীরা চলো আমরা ছবিটির দিকে তাকাই, আমরা দেখি ছবিটির দিকে কি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন মা কাঁথা সেলাই করতেছেন, বাবা ফসল ফলাচ্ছে, গরু খাবার খাচ্ছে, ছাগল খাবার খাচ্ছে। এই যে হাঁস মুরগি দেখা যাচ্ছে, মুরগি বাচ্চা সহ হাঁস মুরগি ও মুরগি বাচ্চাদেরকে যে দুজন শিক্ষার্থী খাবার খাওয়াচ্ছে, ঠিক আছে, এগুলো আমরা ছবিতে দেখতে পাচ্ছি। তো তারপরে দেখো এখানে কি বলতেছে, এই number how many people are there, মানে এখানে বলতে যাচ্ছে এই ছবিতে কতজন মানুষ আছে। পিপল অর্থ মানুষ। হ্যাঁ, কজন লোক আছে ছবিতে বলো তো শিক্ষার্থীরা? এই যে একজন, দুইজন, তিনজন, চারজন। শিক্ষার্থীরা ছবিতে কয়জন মানুষ আছে বলো তো? চারজন। তাহলে আমরা এখানে লিখবো যে উত্তর, আমরা এখানে উত্তরটা লিখে দিই। চলো লিখবো হচ্ছে প্রথমে কোনটা লিখবো আমরা, দেখো আমরা লিখবো এই প্রশ্ন থেকে লিখবো আমরা, দেখো দেয়ার লিখবো, তারপরে আর, দেয়ার আর, তারপর কতজন ছিল? 4, দেয়ার আর 4 পিপল। এরকম ভাবে আমরা লিখবো। দেখো আমি লিখে দিচ্ছি there are 4 people, people তো লোক বা মানুষ, দেয়ার আর 4 পিপল, ঠিক আছে, এতটুকু লিখলে হবে। তারপর শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে 2 নম্বরে নেম the animals, মানে এই যে ছবিতে তুমি যে অ্যানিমেল মানে পশু পাখি দেখতে পাচ্ছ, ওই পশু পাখিরগুলোর নাম এখানে লিখতে হবে। তো চলো আমরা লিখে দিই। আমরা দেখতে পাচ্ছি গরু মানে কাউ, ছাগল মানে গট, হ্যাঁ, হাঁস মুরগি, এগুলো ইংরেজি আমরা এখানে লিখবো। প্রথমে লিখে দিই কাউ, COW, কাউ দেখতে পাচ্ছি, ছাগল দেখতে পেয়েছি, GOAT goat, goat অর্থ ছাগল, হ্যান, হ্যান অর্থ মুরগি, তারপরে ডাক, ডাক অর্থ পাতিহাঁস, ঠিক আছে? আমরা এইভাবে লিখবো। শিক্ষার্থীরা দেখো 3 নম্বরে আমাদেরকে বলতেছে how many are দে, তারা কতগুলো আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা গরু আছে, ছাগল আছে কয়টা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ছাগল আছে, দুইটা গরু আছে, চারটা ছাগল আছে। হ্যাঁ, হাঁস কয়টা আছে বলো তো শিক্ষার্থীরা? হাঁস আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হাঁস আছে, ছয়টা হাঁস। হাঁস কয়টা আছে? ছয়টা। মুরগি কয়টা আছে দেখি তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। মুরগিও ছয়টা আছে, আবার মুরগির বাচ্চা আছে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মুরগির বাচ্চা আছে। তাহলে আমরা এখানে লিখে দিই একটু টু কাউ, মানে দুইটা গরু আছে, দুইটা ছাগল আছে, চারটা ছাগল আছে, পরে ছয়টা হাঁস আছে। যেহেতু একের অধিক আছে তাই এগুলোর সাথে এস যুক্ত করে দিতে হবে। হ্যাঁ, টু গোটস, ছয় ডাকস, সিক্স ডাকস, তারপরে মুরগি আছে ছয়টা, সিক্স, হ্যাঁ ছয়টা মুরগি আছে, তাদের সাথে চারটে বাচ্চা ছিল না, উইথ ফোর সাইজ চিক। হ্যাঁ, চিক্স অর্থ মুরগির বাচ্চা, এটা আমরা দেখে দিলাম। এভাবে এই প্রশ্নটা উত্তর হবে। তারপর শিক্ষার্থীরা দেখো এখানে বলতেছে হোয়ার are the cow, মানে গরুগুলো কোথায় আছে বলতো? শিক্ষার্থীরা দেখো গরুগুলো গোয়াল ঘরে আছে না, তাহলে এখানে আমাদের লিখতে হবে গরুগুলো গোয়াল ঘরে আছে। তো এটা ইংলিশে কি হবে লিখবো যে the cows are in the cowshed. Cowshed মানে হচ্ছে গোয়াল ঘর। হ্যাঁ, cows are in the cowshed মানে গরুগুলো গোয়াল ঘরে আছে। তারপর শিক্ষার্থীরা দেখো 5 নাম্বার আমাদেরকে বলতেছে what are the goats doing, মানে ছাগলগুলো কি করতেছে? ছাগলগুলো পাতা খাচ্ছে, দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা ছাগলগুলো গাছের পাতা খাচ্ছে। তাহলে আমরা লিখবো the goats are eating leaves, leaves অর্থ পাতা। তারপর এখানে লিখে দিই আর the gods আর, এটা আমি কোথা থেকে লিখছি? The gods, দেখছো এখানে আছে প্রশ্নে, এখান থেকে লিখছি the gods, তারপরে এই যে প্রশ্নে এইটা আমি এখান থেকে লিখছি, দ্য গডসটা আগে লিখছি, তারপরে আর এটা লিখছি the gods আর। আমরা লিখবো যেহেতু পাতা খাচ্ছে তাহলে লিখবো ইটিং, EATING, eating, পাতা খাচ্ছে, পাতার ইংলিশটা এখন আমাদেরকে লিখতে হবে LEAVES, eating leaves মানে গাছের পাতা খাচ্ছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই নাম্বারটা বুঝতে পেরেছো। এখন দেখো বি নাম্বারে কি লেখা রয়েছে। শিক্ষার্থীরা দেখো বি নাম্বার বলতেছে লিসেন টু the teacher, তোমার শিক্ষক কি বলে তা শোনো, অ্যান্ড এবং রিপিট আফটার হিম অথবা হার, তোমার টিচার বলার পরে তুমি তা বলো। তো শিক্ষার্থীরা টিচার, তোমাদের ক্লাসের টিচার এটি পড়বেন, পড়ে শোনানোর পরে তোমাদেরকে এটি পড়তে হবে। দেখো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, দেখো এখানে কি লেখা রয়েছে বলো তো, my mother, my mother অর্থ আমার মা, ঠিক আছে। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, দেখো পরে আমি তোমাদেরকে প্রতিটি শব্দের অর্থ বলে দিব। আগে আমি পুরোটার ইংরেজির অনুবাদ করে দিচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে my mother's name is Rahela Khatun, আমার মায়ের নাম হলো Rahela Khatun. She is a health worker, তিনি একজন স্বাস্থ্যকর্মী। She rides a motor bike, তিনি একটি মোটর বাইক চালান, মানে তিনি একটি স্কুটি চালান। এই যে আমরা দেখতে পাচ্ছি ছবিতে, হ্যাঁ, এটাকে স্কুটি বলে। She goes from one house to another to monitor the health of the women in the village. She goes from one house to another, তিনি এক বাড়ি থেকে অন্য বাড়ি যান, টু মনিটর মানে দেখার জন্য, the health স্বাস্থ্য দেখার জন্য, অফ the women নারীদের বা মহিলাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য তিনি বাড়ি থেকে বাড়ি যান, ইন the village গ্রামের মধ্যে। পুরো লাইনটার অনুবাদ করলে দাঁড়ায় তিনি গ্রামের মধ্যে এক বাড়ি থেকে অন্য বাড়ি গিয়ে নারী বা মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা করে থাকেন। She takes care of our family, তিনি আমাদের পরিবারের যত্ন নেন। She is a very good person, তিনি একজন ভালো মানুষ। I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। এখন দেখো শিক্ষার্থীরা প্রত্যেকটি শব্দের অর্থ চলো আমরা জেনে নিই। মাই, মাই অর্থ আমার, মাদার অর্থ মা, নেম অর্থ নাম। ইস রাহেলা খাতুন, আমার মায়ের নাম হলো রাহেলা খাতুন। শি মানে তিনি, is a তিনি একজন, হেলথ ওয়ার্কার, হেলথ অর্থ স্বাস্থ্য আর ওয়ার্কার অর্থ কর্মী। শি মানে তিনি, রাইডস মানে চড়েন, হ্যাঁ, she rides এ মানে একটি, মোটর বাইক মানে মোটর চালিত যানবাহন, হ্যাঁ। শি মানে তিনি, গোস মানে যান, ফ্রম মানে থেকে, ওয়ান মানে একটি, হাউস অর্থ বাসা বা বাড়ি, টু অ্যানাদার মানে আরেক বাড়িতে, অ্যানাদার অর্থ অন্যটি, টু মনিটর দেখার জন্য, the health মানে স্বাস্থ্য, হেলথ অর্থ স্বাস্থ্য, অফ the women, women অর্থ নারী বা মহিলা, ইন the village মানে গ্রাম, ভিলেজ অর্থ কি সেক্ষেত্রে গ্রাম, শি মানে তিনি, টেক্স কেয়ার মানে যত্ন নেন, টেক্স অর্থ নেওয়া, কেয়ার অর্থ যত্ন, অফ our, hour অর্থ আমাদের, ফ্যামিলি অর্থ পরিবার, শি অর্থ তিনি, is a very good person, এই অর্থ একটি, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো, পারসন অর্থ লোক, তিনি একজন খুব ভালো লোক। I love my mother, আমি আমার, মাই অর্থ আমার, মাদার অর্থ মা, আমি আমার মাকে, লাভ অর্থ ভালোবাসা, আমি আমার মাকে ভালোবাসি। ঠিক আছে, আশা করি শিক্ষার্থীরা তোমরা এই লেখাগুলোর অনুবাদ খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন দেখো পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে। সি নাম্বার আমাদেরকে বলতেছে রিড the text, মানে এই যে টেক্সটটা আছে, এই যে লেখাগুলো আছে, ইন সেকশন বি মানে বি নাম্বারে, এই বি নাম্বারে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো পড়ো। Ask and answer the following question, ask and answer the following question, এই প্রশ্নগুলোর উত্তর দাও। সেক্ষেত্রে দেখো এখানে কি লেখা রয়েছে, who is Mita's mother, মিতার মা কে? ক্ষেত্রে মিতার মা কে বলতো? রাহেলা খাতুন। আমরা লিখবো Mita's mother is Rahela Khatun. ঠিক আছে, চলো প্রশ্নগুলোর উত্তর কি হবে আমরা দেখে আসি। তো শিক্ষার্থীরা খেয়াল করো ৭৯ পৃষ্ঠায় আমাদের যে প্রশ্নগুলো ছিল সি নাম্বারে, ওই সি নাম্বার প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে লিখবো দেখো। আমরা প্রথমে লিখবো answer to the question number C. হ্যাঁ, তো প্রথম প্রশ্নটা আমাদের ছিল ১ নম্বরে, who is Mita's mother, মিতার মা কে? আমরা এই প্রশ্নটার উত্তর কিভাবে লিখবো দেখো, আনসার লিখবো যে আমরা মিতাস মাদার is, মিতার মা হলেন রাহেলা খাতুন। রাহেলা খাতুন আমরা নাম দেখছিলাম না, মিতার মা হলেন রাহেলা খাতুন, আমরা এভাবে লিখব। তারপর শিক্ষার্থীরা ২ নম্বরে কি লেখা ছিল, what does she do, তিনি কি করেন? এই প্রশ্নটার উত্তর আমরা শিক্ষার্থীরা কিভাবে লিখবো দেখো, আমরা লিখবো answer she is a health worker, তিনি একজন স্বাস্থ্যকর্মী, আমরা এভাবে লিখব। ৩ নম্বর প্রশ্নটা কি ছিল শিক্ষার্থীরা, what does she rides on, তিনি তার কাজগুলো কিভাবে করেন। হ্যাঁ শিক্ষার্থীরা আমরা দেখেছিলাম she rides on motor bike, তিনি মোটর বাইকে চড়ে কাজগুলো করে থাকেন, তাই এটা উত্তর হবে she rides on motor bike. তারপর দেখো ৪ নম্বর প্রশ্নটা ছিল What does she take care of? তিনি কিসের যত্ন নেন শিক্ষার্থীরা? তিনি she takes care of her family, তিনি তার পরিবারের যত্ন নেন। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো ডি নাম্বার আমাদেরকে বলছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক অর্থাৎ দলগত কাজ, ঠিক আছে? তো তোমরা শিক্ষার্থীরা তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে কাজগুলো তোমাদেরকে করতে হবে। দেখো স্টুডেন্ট ওয়ান মানে শিক্ষার্থী, প্রথম শিক্ষার্থী কি করতেছে দেখো, what's your mother's name, মানে তোমার মায়ের নাম কি। What does she do, তিনি কি করেন। My mother's name is, আমার মায়ের নাম হলো। তো এখানে তোমরা তোমাদের মায়ের নামটা এখানে লিখবে, ঠিক আছে? Name of the student's mother, মানে যে ছাত্রকে জিজ্ঞেস করবো ওই ছাত্রের মায়ের নামটা এখানে লিখতে হবে। She is a, মানে তিনি কি করেন, তিনি কি কাজ করেন, হ্যাঁ তিনি কি কাজ করেন তা এখানে লিখতে হবে। তিনি যদি শিক্ষার্থীরা বাসায় থাকেন তাহলে এখানে তা লিখতে হবে হাউস ওয়াইফ, হ্যাঁ মানে বাসায় থাকেন মানে গৃহিণী। তিনি যদি গৃহিণী হয় তাহলে এখানে লিখতে হবে হাউস ওয়াইফ, এই শূন্যস্থানে এটা লিখতে হবে, ঠিক আছে? হোয়াটস your mother's name, তোমার মায়ের নাম কি। What does she do, তিনি কি করেন। 4 নম্বর শিক্ষার্থী সে প্রশ্নের উত্তর দিবে, will answer. Continue মানে এভাবে চালিয়ে যাও। শিক্ষার্থীরা তোমরা কয়েকজন শিক্ষার্থী দলে ভাগ হয়ে একজন আরেকজনকে তোমরা তোমাদের মায়ের নাম জিজ্ঞেস করবা, শিক্ষার্থীর মা কি করেন তা জিজ্ঞেস করবা, একে অপরকে উত্তর দেওয়ার চেষ্টা করবা ইংরেজিতে, ঠিক আছে? আবার দেখো এই নাম্বার বলতেছে read the text in B again, মানে বি নাম্বারে যে লেখাগুলো রয়েছে ওই লেখাগুলো আবার পড়ো। লেখাগুলো পড়ে কি করতে হবে, now fill in the blanks, এখন এই শূন্যস্থানগুলো পূরণ করো। উইথ সুইটেবল ওয়ার্ড, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থানটি পূরণ করতে হবে। তো দেখি আমরা শূন্যস্থানে কি লেখা রয়েছে। এই নাম্বারে বলতেছে রাহেলা খাতুন ইজ, রাহেলা খাতুন হলেন একজন স্বাস্থ্যকর্মী মানে হেলথ ওয়ার্কার। আমরা এখানে লিখে দিব health worker, HEALTH, health WRKR, health worker, মানে রাহেলা খাতুন হলেন একজন স্বাস্থ্যকর্মী। She dash motor bike, তিনি মোটর বাইকে কি করেন, চড়েন, হ্যাঁ তাহলে এটা হবে she rides on motor bike, she rides on motor bike, এখানে হবে রাইডস অন। সেই নাম্বার দেখো কি বলতেছে, she monitor the health of the women, she monitor the health of the women, women হবে এখানে উত্তরটা। She monitor the health of the women in the village, in the village লিখতে হবে, ঠিক আছে? তারপরে শিক্ষার্থীরা দেখো একটা ফুল স্টপ দিয়ে দিই।
বাক্য শেষ হইলে ফুল স্টপ দিতে হয় শিক্ষার্থীরা। তারপর দেখো সি নাম্বারে বলতেছে, এটা হবে ডি নাম্বার, বলে সি লিখে ফেলছে, হ্যাঁ ডি হবে এটা। Rahela Khatun takes care of her, Rahela Khatun takes care of her family, এখানে হবে ফ্যামিলি লিখতে হবে এখানে, ফ্যামিলি বানান FAMILY, family, ঠিক আছে। এভাবে তোমরা শূন্যস্থানটা পূরণ করবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা পরবর্তী টপিক my father এই টপিকটি নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।